2026 ফিফা ওয়ার্ল্ড কাপের আর মাত্র এক বছর বাকি, আর মাত্র এক বছর, অর্থাৎ 300, আজকের ডেটে 363 দিন মাত্র বাকি। এরই মধ্যে অনেক দল ফিফা ওয়ার্ল্ড কাপে, বিশ্বকাপে অংশগ্রহণ করেছে এবং অনেক দল এখন অংশগ্রহণ করছে এবং অনেকে দল কোয়ালিফায়ার আস্তে আস্তে করছে। এখন প্রায় এক বছর মতো বাকি। ইতিমধ্যে অনেক দল অংশগ্রহণ করেছে। একটি মজার ব্যাপার হচ্ছে এবং একটি মজার কথা হচ্ছে এটাই যে প্রথমবারের মতো এবং এর আগে কোনো দিন ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতে পারিনি, প্রথমবারের মতো চান্স পেয়েছে উজবেকিস্তান। উজবেকিস্তান প্রথমবারের মতো ফিফা ওয়ার্ল্ড কাপের চান্স পেয়েছে। 2026 ফিফা ওয়ার্ল্ড কাপের চান্স অলরেডি পেয়ে গিয়েছে ইতিমধ্যে। এই প্রথমবারের মতো তারা ফিফা ওয়ার্ল্ড কাপে চান্স পেয়েছে। প্রথমবারের মতো তারা ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এ অলরেডি অংশগ্রহণ করেছে এবং খুবই দুর্দান্ত খেলছে উজবেকিস্তান ফুটবল টিম। এবং একটি মজার কথা হচ্ছে এটাই যে উজবেকিস্তান যে ফিফা ওয়ার্ল্ড কাপের খেলার জন্য অংশগ্রহণ করেছে, সেই খুশিতে তাদের সব ফুটবলারকে একটি করে গাড়ি উপহার দিয়েছে তাদের সরকার। একটি করে গাড়ি, প্রত্যেক ফুটবলারকে একটি করে গাড়ি উপহার দিয়েছে। এবং গাড়িটি, মজার ব্যাপার হচ্ছে, গাড়িটি অলরেডি মাঠে সবার সামনে নিয়ে এসে সবার সামনে গাড়ির চাবি সব ফুটবলারের হাতে এক এক করে তুলে দেওয়া হয়েছে। উজবেকিস্তান ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করলো এবং লাস্ট ম্যাচ খেললো কাতারের বিপক্ষে। কাতারকে 3-0 গোলে হারিয়েছে উজবেকিস্তান। মানে আপনারা বুঝতে পারছেন কতটা ফর্মে আছে এবং কত কত সুন্দর ফুটবল খেলছে ওরা। খুবই দুর্দান্ত ফুটবল খেলছে এবং আশা করছি বিশ্বকাপেও ভালো খেলবে উজবেকিস্তান। শুভকামনা রইল উজবেকিস্তান ফুটবল টিমের হয়ে। মেন কথা হচ্ছে, উজবেকিস্তান যদি ফিফা ওয়ার্ল্ড কাপে চান্স পেতে পারে বা সুযোগ করে নিতে পারে, তাহলে আমাদের ভারত, বাংলাদেশ কেন চান্স পাচ্ছে না বা কেন চান্স পাবে না কেন?
এটাই এর কারণটা কি? ভারত বাংলাদেশ কেন চান্স পাচ্ছে না? এর কারণটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর কারণটা তো আমি বুঝতেই পারছি না। আমাদের ফুটবল প্লেয়ারদের মানে কি বলবো, আমার মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। একটা ছোট্ট দল যখন ফিফা ওয়ার্ল্ড কাপের মতো একটা বিশ্ব ওয়ার্ল্ড কাপের মতো একটা চান্স পেয়ে যায়, সেখানে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মতো শক্তিশালী দেশ তারা কেন চান্স পাচ্ছে না? এশিয়া মহাদেশের মধ্যে অলরেডি 6টি দল অংশগ্রহণ করেছে ফিফা ওয়ার্ল্ড কাপে এবং 2026 ফিফা ওয়ার্ল্ড কাপে মোট 48টি দল নিয়ে খেলাটি শুরু হবে। খেলাটি হবে 3টি দেশে, কানাডা, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোতে। খেলাটি হবে 48টি দল নিয়ে খেলাটি শুরু হবে এবং 12টি গ্রুপের মধ্যে খেলাটি শুরু হবে, অনুষ্ঠিত হবে।